তো এই যে এখানে প্রিপারেশনটা এবার করা যাক। আর এটা কি বলতো একা, তো এই বাস্কেটটা আর কি ভালো লাগলো দেখে। তো নিচের আর কি আমার যে
বন্ধুরা, welcome to my channel, সবাইকে স্বাগত আর সবাইকে very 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 good morning. আর এরকম বাইরে বৃষ্টি বৃষ্টির ওয়েদারের সাথে সকাল সকাল গরম গরম এক কাপ চা নিয়ে সাথে চলে এসেছি। তো চলো, আশা করি আজকের দিনটা ভীষণ ভীষণ ভীষণই ইন্টারেস্টিং হতে চলেছে। আর মোটামুটি কালকে তো বাড়ি চলেই এসেছি, মানে পরশুদিন রাত্রেই। আর পরশুদিন রাত থেকে মোটামুটি যে হারে আর কি ঘর বাড়ি পরিষ্কার করা ধরেছি, কালকে আর ক্যামেরা অন করার মতো সময়ই পাইনি, মানে এতটাই পরিমাণে টায়ার্ড। আর আমার ব্যালকনিটা পুরো একদম ধোপা বাড়ির মতো অবস্থা হয়ে গেছে, মানে জামা কাপড় মেলেছি এখনো পর্যন্ত কোনো শুকানোর নাম নেই, গুড়ি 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 বৃষ্টি হয়ে যাচ্ছে। মানে এখানে খুব যে আহামরি বৃষ্টি হচ্ছে সেটাও নয় আর কি, কিন্তু হচ্ছে টিপটাপ টিপটাপ। আপাতত এই জাস্ট কিছুক্ষণ আগে আর কি থামলো। তো চলো আবার নতুন এনার্জি নিয়ে, এতগুলো দিন ঘুরে এসে আবার নতুন এনার্জি নিয়ে দিনগুলোকে শুরু করা যাক। তো চলো আজকে ওরা এখান থেকে শুরু করা যাক। So let's go. একদম আর কি রেডি সেডি হয়ে বরমশাইকে টিফিনটা দিয়ে আসলাম, আর বাজারও করে রেখেছিল তো সেটাও নিয়ে আসলাম। তো বাজারে আজকে একটা ঘটনা ঘটেছে তোমাদেরকে বলি আর কি। তো বরমশাই যেহেতু বৃষ্টি পড়েছে তো ইলিশ মাছ সে কিনেছে, এবং সেদিনকে আমার দিদির বাড়িতে যে আমি আর আমার জান দুজনে মিলে একটা পাতুরি বানিয়েছিলাম কলা পাতা দিয়ে, তো সেটা তার দেখে তাকে বানাতেই হবে। সে সেদিনই আমাকে আর কি বলে দিয়েছে বাড়ি আসলেই যদি আমি ভালো মাছ পাই তাহলে তোমাকে কিন্তু এটা পদ বানাতেই হবে। তো তাই তার জন্য আর কি সে প্রিপারেশন নিয়েই বাড়িতে আসলাম আর কি। এবার হচ্ছে যেহেতু মামুনি এসব সর্ষে টর্ষে আইটেম খায় না, তো মামুনির জন্য আরও রাত্রে, আমাদের রাত্রেও তো খেতে হবে, তো রাত্রে আর সর্ষেটা না করে আর কি বেগুন দিয়ে ঝোল করবো বলে বেগুন খুঁজতে গিয়ে আমাদের, তোমাদেরকে দেখিয়েছি আমাদের বাজারের একটা বিশাল বড় লেন, দু ধার ধরে বাজার বসে, একটা লোকের কাছে কোনো বেগুন নেই, মানে একটা লোক তো মানে মানে বেগুনের মোটামুটি মানে আকাল পড়েছে। তারপর একটা লোকের কাছে আর কি ওই কি বলবো একটুখানি লালচে লালচে বেগুনগুলো বলছে 150 টাকা না 160 টাকা কেজি, ভাবা যায়? মানে তার কাছে হয়তো মানে ও আনলে হয়তো চারটে মতো পড়ে আছে, তার মধ্যে হয়তো তিনটেই হয়তো কানা বেরোবে। আর নিকুচি করেছে, তো বাড়ি চলে এসেছি আর কি। আর এদিকে মামুনি করেছে আর কি তোমার ফেনা ভাত, তো যেটা একেবারেই জাস্ট আমার কাছে মানে কি বলবো তার চেয়ে এক গ্লাস বিষ মানে অনেক বেটার আর কি। তো আসার সময় আর কি এই যে এটা আর কি নিয়ে আসলাম ওই বাউলি টাইপের, তো ওটাই আপাতত এখন একটুখানি খাই, খেয়ে দে। তো চলো নিচে যাবো রান্না করতে, তো আজকে অনেকগুলো ব্যাপার আছে, তো সেদিনকার তো জান ছিল হেল্প করে দিয়েছে, আর এখানে তো হেল্প করার মতো কোনো অপশান নেই আর কি। তো চলো আপাতত গিয়ে হুশহুশ করে রান্নাবাড়িগুলো শুরু করি আর দেখাই আজকে দুপুরে লাঞ্চের মধ্যে কী কী রয়েছে। তো চলো।
পাতাগুলো মোটামুটি মানে সেকা হয়ে গেছে। আর এখানে হচ্ছে রাত্রের জন্য যেটা সেটা এখানে হচ্ছে আর কি। তো চলো এবার আর কি প্রিপারেশনটা এখানটা রেডি করে নেওয়া যাক।
তো এই যে এটা হচ্ছে রাত্রের আর কি ইলিশের তেল ঝাল। তো চলো এটাও কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নিই। সেটা এবার করা যাক। আর এটা কি বলতো, একার দ্বারা না একেবারেই সম্ভব হয় না, একটুখানি লোকজন থাকবে তাহলে আর কি ব্যাপারটা ইজি হয় আর কি। তো চলো আগে মাছগুলো সব সুন্দর করে বেঁধে বুঁধে নিয়ে তারপরে আসছি। বেলার জন্য শুধু তিনজনের তিনটে, তাই আর কি ভাজা হয়েছে, মানে রেডি করা হয়েছে। তাই রেডি করতে গিয়ে মোটামুটি
যে হারে আর কি যুদ্ধের সম্মুখীন হতে হয় আর কি, মানে হয়েছে আর কি, মানে সেটা ধারণা করার বাইরে আর কি। তো চলো, মাথা মানে গরম হয়ে গেলেও আর কি কিছু কিছু ক্ষেত্রে আর কি নিজেকে কন্ট্রোল করতে হয় আর কি। তো এটা আর কি কন্ট্রোলেশনটা আর কি বিয়ের পরেই আর কি শেখা। তো যাই হোক, তো চলো আপাতত এখানে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আর কি এটা ঠিক ভাপা বলতে মানে জলে ভাপা হবে না, এটা হচ্ছে ঢাকা চাপা দিয়ে আর কি যেটা আর কি ভাজা টাইপের হয় সেটাই হবে আর কি। তো চলো আগে রেডি সেডি করে নিয়ে রান্নাটা রেডি হোক, তারপর তোমার দেখাচ্ছি আর কি।
হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনু। তো এখানে আছে হচ্ছে ডাল, আর ডালের সাথে খেতে বসার আগে একটু পাঁপড় টাপড় ভেজে নেবো। এটা ছিল কালকে ডিমটা, সেটা একটু কষা করে রেখেছি। আর এটা হচ্ছে এবেলার ইলিশ পাতুরি, আর এটা হচ্ছে রাত্রের ইলিশ মাছের তেল ঝাল আর কি। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের yummy and tasty tasty lunch menu. এটা নিয়ে একটু ভয় আছে, তো কেমন হয়েছে বর্মশাই রিভিউ না দিলে ঠিক বোঝা যাবে না, তো দেখা যাক।
রান্নাবাড়ি সেরে এসে মানে এতই আর কি হচপচ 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 অবস্থা হয়ে গেছিলো, মানে প্রায় 3:30 বেজে গেছে আর কি। আর বললাম যে একার পক্ষে সব কিছু সম্ভব হয় না, বেশ অনেকটা আর কি, মানে কিছু জন থাকলে যে কাজটা আর কি যত স্পিডে হয়, আর একার পক্ষে সেটা দেখবে আরও স্লোলি স্লোলি ব্যাপারটা হয়ে যায়। তো প্রায় 3:30 বেজে গেছিলো আর কি। তো এসে আর কি উপরে সব কাজ টাজ করে আবার পুজো দেওয়ার ছিল, সব কিছু করে করতে করতে মোটামুটি বড়মশাই চলে এসেছে। তখন কটা ঘড়ির কাটায় 4টে বেজে গেছে। তো এই আর কি খাওয়া দাওয়া করে ওপরে আসলাম। এখন বাজে প্রায় 5টা 5, মানে বুঝতেই পারছো এটা ডেলিকার রুটিন আর কি। আর মানে জাস্ট পাতুরিটা জাস্ট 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 মানে চুমু হয়েছে। আর না কি হয়েছে বলো, মানে আজকে এত তাড়াহুড়োর চোটে পাতাটাকে ঠিক করে স্মোক মানে কি বলবো হালকা করে আর কি যে আগুনে একটু ভাপিয়ে নেয়, এই ব্যাপারটা পুরোটা হয়নি বলে কিছুটা পাতা কাঁচা কাঁচা টাইপের ছিল আর কি। তো ওইখান থেকে একটা স্মোকি ব্যাপার এসে মাছটার মধ্যে যে এত দারুণ ব্যাপার হয়েছে, জাস্ট দারুণ। জাস্ট শুধু মশলাটা একটু কম হয়ে গেছিলো, কিন্তু মানে খুব মানে কম মানে কি খুব বেশি কম নয়, কিন্তু মানে ওকে ওকে টাইপের, মানে আর একটু হলে আর কি বেশ ভালো হতো। জাস্ট দারুণ হয়েছিল, দারুণ, মানে মানে হাতে এখনো গন্ধ বেরোচ্ছে। আর মাছটাও ছিল জাস্ট দারুণ, মানে বর্ষার ইলিশটি পড়তে পড়তে পাতে যদি এরকম মানে মানে মাছের রানি ভ্যারাইটিস অফ পদ পাওয়া যায়, তাহলে আর মানে জাস্ট চুমু ছাড়া আর কিছুই না আর কি, জাস্ট দারুণ। তো চলো আপাতত একটুখানি রেস্ট টেস্ট নিই, নিয়ে আবার বিকালবেলা বেরোবো। ওদিকে তো বাইরে তো টুকটাক টুকটাক হয়েই যাচ্ছে।
এবার দেখা যাক কবে মানে বৃষ্টি চাইলি আমরা তখনও আমাদের সমস্যা, রোদ চাই তখনও আমাদের সমস্যা, মানে মানে অত্যাধিক আমাদের আর কিছুই ভালো লাগে না আর কি, হচ্ছে মোদ্দা কথা। তো চলো আপাতত রেস্ট টেস্ট নিই, নিয়ে সন্ধ্যাবেলা আসছি। একদমই এখন কাটা প্রায় 8টা বাজে, তো রেডি সেডি হয়ে গেছি। তো চলো, যেহেতু কালকে বৃহস্পতিবার, তো ফুল টুলগুলো আনতে হবে, তো ওগুলো আনতে যেতে হবে। তো চলো একবারে বেরোই, ফুল টুল নিয়ে একবারে বর্মশাইকে নিয়ে সাথে করে একবারে আসবো। তো সেখানে আর কি ওই 8:30 নাগাদ বেরোনো আর কি। তো চলো কাজগুলো সেরে আসা যাক।
বেরিয়েছিলাম আর কি কিছু কাজে, তো অলরেডি ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে। ছাতাটা নিয়ে যেতে ভুলে গেছি, তো আর কি একটা শেডের নিচে দাঁড়িয়ে থাকা ছাড়া আর কোনো উপায় নেই।
বৃষ্টি থামতে না থামতেই চলে আসলাম ফুল মিষ্টি কিনতে।
কাজ টাজ সেরে নিয়ে আর কি দুজনে একটু বেরিয়ে পড়লাম। আর বৃষ্টি ভেজা ওয়েদারে বেশ দেখতেই পাচ্ছ পুরো রাস্তা পুরো ভেজা, তো বৃষ্টিটা থেমেছে। আর ওদিকে আর কি জামাইবাবুর বাইকে করে যতই না ঘুরি না কেন, নিজের পক্ষীরাজ নিজেরই পক্ষীরাজ আর কি, এটার ফিলিংস আলাদা, ওটার ফিলিংস আলাদা, তো দুটোর মধ্যে একটা ইমোশন ব্যাপার তো অবশ্যই আছে। তো চলো একটু ঘুরু ঘুরু করে নিই।
তো এই আর কি জাস্ট বাড়ি আসলাম আর কি। আর মানে গোপুর জন্য যে জিনিসটা নিয়ে এসেছি চলো তোমাদের সাথে শেয়ার করি। আর হচ্ছে ঘরে একটা জিনিস নিয়ে এসেছি, চলো সেটাকে তোমাদেরকে একটু দেখাই। বেশ ঘরে রাখলেও বেশ ভালো লাগে, মাঝে মাঝে নিয়ে আসি। আর এটা আমাদের আমার জানের বাড়ির ওখানে আর কি, এই যে রজনীর স্টিক আর কি। আর আমার জানদের বাড়ির ওখানে আর কি চাষ হয় মাঠে, মানে এত সুন্দর ওইখানকার মাঠের রজনী, মানে বাড়িতে নিয়ে এসে রাখলে মানে ঘর একদম গন্ধময়। আর এগুলো তো মানে কি ডুপ্লিকেট না কি কোনো গন্ধ বাতাসই থাকে না, তার একটা চোখের সৌন্দর্য বা একটা হালকা স্মেল ছাড়ে হালকা হালকা করে। আর হচ্ছে ওই জিনিসটা তোমাদেরকে দেখালাম। আর হচ্ছে এটা হচ্ছে
বাস্কেটটা আর কি ভালো লাগলো দেখে। তো নিচের আর কি আমার যে গোপু সোনা, তো তার জামা কাপড় রাখার আর কি জায়গার খুব সমস্যা আর কি, তো সেই কারণে আর কি এই বাস্কেটটা কিনলাম। তো তোমরাও জানিও আর কি কীরকম হয়েছে। তো এর মধ্যে অনেকগুলোই কালার ছিল, তো আমি এই কালারটাই নিলাম, ব্লু। তো যেহেতু ছেলে আমার ভাই, তো সেখানে ব্লুটা বেশ ভালো লাগবে। তো তোমরাও জানিও কীরকম হয়েছে জিনিসটা। তো চলো নিচে নিয়ে যাওয়া যাক।
তো আমার গোপুসোনা জামা কাপড়গুলো এরকম প্লাস্টিকের মধ্যে থাকতো, আমার ঠিক ভালোও লাগতো না, তাই এই জিনিসটা কিনেও নিলাম। কেমন হয়েছে অবশ্যই জানি, আমার তো বেশ দারুণ লাগলো।
তো এই তো চলো আপাতত নিচে গিয়ে ঠাকুরের সব জিনিসপত্রগুলো গুছিয়ে ওটার মধ্যে রাখি। তো কেমন হয়েছে অবশ্যই জানিও।
আর এই সেই বিখ্যাত বিরিয়ানি, যে বিরিয়ানি আমাকে সাত সমুদ্র 13 নদীর পাড় থেকে নিয়ে আসা হয়েছে। ফাইনালি আজকে গরম করে তাকে দিলাম আর কি, জাস্ট ছিল দারুণ।
তাহলে আজকের তাহলে এখানেই শেষ করছি। যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে কি করতে হবে জানা আছে তো অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভালো না। সো চলো তো বাই বাই, টাটা।